জন পরিষেবার নতুন ভাবনায় নিউ বারাকপুর থানা। ব্যারাকপুর শিল্পাঞ্চলের প্রান্তিক থানা নিউ বারাকপুর থানাটি মূলত নিউ বারাকপুর পুরসভা এবং বিলকান্দা 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কিয়দংশ নিয়ে গঠিত হয়েছে। প্রান্তিক থানা হওয়ার কারণে নিউ বারাকপুর থানা অঞ্চলে প্রচুর পরিমাণে চুরির উপদ্রব ছিল। সেই চুরির সমস্যা মেটাতে বেশ কয়েকবার রাত্রিকালীন পিকেট চালু করা হয়, ফল মেলে হাতে নাতে। আপাত দৃষ্টিতে চুরির ঘটনা প্রায় নির্মূল করা সম্ভব হয়েছে। সেরকমই নিউ ব্যারাকপুরের সমস্ত সোনার গহনা দোকান, ব্যাংক, হাসপাতাল প্রভৃতি প্রতিষ্ঠানগুলি প্রতিদিনই পুলিশ টহলদারির আওতায় রাখা হয়েছে। যে রেলগেটটিতে স্কুল টাইমে New Barrackpore colony boys colony girls, Makunda boys, Masunda girls, Tapati বালিকা বিদ্যারথীর হাই স্কুলের মতো পাঁচটা বড় বড় হাই স্কুলের ছাত্রছাত্রীরা পারাপার হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে অভিভাবকরাও বেজায় খুশি, আনন্দিত এই রেলগেটে পুলিশ ট্রাফিকিংয়ের সুব্যবস্থায়। তাদের দাবি, যানজট অনেকটাই নিয়ন্ত্রণ সাধন হবে, দুর্ঘটনাও অনেকাংশে কমবে।
নিউ বারাকপুরের থানার উপরে আমাদের যেরকম একটা মানে যেরকম ব্যবসা করছি, সেই হিসাবে আমরা খুবই এক্সপেক্ট করি যে খুবই ভালো। এবং ওনারা সকাল থেকে আমাদের যেইভাবে আমাদের দোকানের সামনে এসে ছবি তুলে ছবি নিয়ে যাওয়া, ভিতরে রিসেপশনে আসে, কাউন্টারে এসে আমাদের জিজ্ঞাসা করে সবসময় কোনো অসুবিধা হয়েছে নাকি আমাদের জানাবেন, তাতে করে আমরা খুবই খুশি। এবং নিউ বারাকপুরে আমি 40 বছর ধরে আছি, এখন প্রশাসনের এত সুন্দর পরিষেবা হয়েছে, তারা ঠিক সময় মতো আসা যাওয়া করে, ডিউটি করে, নিশ্চিন্তা মনে আমরা ব্যবসা করছি। এবং নিউ বারাকপুরে আমার দুটো তিনটে ব্যবসা আছে, আমি খুবই খুশি নিউ বারাকপুরের দিক থেকে, পুলিশ প্রশাসনের দিক থেকে। এবং আগে ছিল একটা যেরকম একটা ভয় লাগতো বা কি আতঙ্ক, সেসব জিনিসটা আমাদের মনের মধ্যে আশা করি নেই এখন, মনে হয় না কিছু, যে আমাদের পিছনে তো ওনারা আছে, ব্যবসা করছি, সবই ভালো এবং খুব ভালো লাগে। এইভাবেই যাতে দায়িত্ব নিয়ে আপনারাও কাজ করবেন প্রশাসনের থেকে, ঠিক আছে? আমাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা যেইভাবে দিচ্ছেন আমরা খুবই খুশি, ব্যবসা বাণিজ্য করতে নিশ্চিন্তা মনে আমরা আছি, ঠিক আছে?
আপনার নাম?
নিউ বারাকপুর আদি এপি জুয়েলার্স প্রাইভেট লিমিটেড, আমার নাম অতুল পাল এবং আমি খুব হ্যাপি। ওকে।
আমি নিউ বারাকপুর সাজিরহাট স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি। সেই হিসাবে এখানে বড় বাবু থানার থেকে দুবেলায় বাবুরা আসেন, অফিসের স্টাফ আসেন, আমাদের দিকে নজর নেন, আমাদের ভালো মন্দ আলোচনাও তানাদের সাথে করি, এতে করে আমরা উপকৃত। আমরা নিউ বারাকপুর থানাকে এর জন্য অশেষ ধন্যবাদ দেই।
আপনার নাম?
আমার নাম শ্রী নারায়ণ চন্দ্র দাস, নিউ বারাকপুর স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি।
ধন্যবাদ।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.